আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি, নিঃসন্দেহে ক্যান্ডেলটা উপরে যাবে, ঠিক আছে? দেখেন কিভাবে যায়। ওকে, অবশেষে আমাদের ওই জায়গায় হচ্ছে মার্কেট আপের জন্য একটা কি দিছে, সেট আপ দিছে, যার কারণে হচ্ছে আমরা আপের জন্য একটা ট্রেড প্লেস করছি। তো এই জায়গায় একটা আপের জন্য ট্রেড হয়, এই ক্যান্ডেলে আমরা আপের জন্য একটা ট্রেড প্লেস করছি। ওকে গাইস, এই জায়গায় জিবিপি এইউটি মার্কেটে হচ্ছে ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। ক্যান্ডেলটা নিচে আসারই চান্সেস থাকবে। ডাউনের জন্য এই ক্যান্ডেলে একটা ট্রেড হয়, এটা হচ্ছে আপনার একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। ওকে গাইস, অবশেষে দুইটা ট্রেড করলাম ডাউনের দিকে, একটা আমাদের একটা পাওয়ারফুল শিওর শট সেটআপ বলতে পারেন। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি ইউএসডি আইএনআর মার্কেটে ট্রেড করব। ওকে, আমাদের মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে এই জায়গায় মেজর ট্রেন্ডটা ডাউন ট্রেন্ড ছিল, এখন হচ্ছে মার্কেট আপ ট্রেন্ডে রূপান্তর হয়েছে এবং এই জায়গায় যে লেভেলটা আছে এই লেভেলটা অবশেষে ব্রেক করতেছে। এর মানে হচ্ছে মার্কেটে এই লেভেলটাকে ব্রেক করার চান্সেস থাকবে। ওকে, তো এই জায়গায় একটা আপের জন্য ট্রেড হয়, এই ক্যান্ডেলে আমরা আপের জন্য একটা ট্রেড প্লেস করছি। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, বেশিরভাগই চান্সেস থাকবে একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার, কারণ এই জায়গায় আমাদের কোনো লেভেল নাই, ঠিক আছে। ওকে, আজকে আমরা ট্রাই করব হচ্ছে কিছু বেশি ট্রেড করার, ঠিক আছে, একটু লং ভিডিও ক্রিয়েট করার। মার্কেট অ্যানালাইসিস করতে হয় কিভাবে, মার্কেটের টার্গেট সেট করতে হয় কিভাবে, কিভাবে ট্রেড প্লেস করতে হয়। তো আপনাদের অনেকের আবদার দেখতেছি একটা ট্রেড প্লেস করার পিছনে কয়টা লজিক থাকতে হবে, তাই না? একটা ট্রেড প্লেস করছেন, আমি এই জায়গায় একটা ট্রেড প্লেস করছি, তো এটার পিছনে কয়টা লজিক আছে সেটা জানা প্রয়োজন যে আমরা একটা ট্রেড প্লেস করব, এটার পিছনে কয়টা লজিক থাকতে হবে। ফার্স্ট অফ অল যে লজিকটা থাকতে হবে সেটা হচ্ছে আপনার একটা মার্কেটে আপনি ট্রেড প্লেস করবেন, ঠিক আছে, একটা মার্কেটে আপনি ট্রেড প্লেস করবেন, তো একটা মার্কেটে ট্রেড করার জন্য আপনাকে কয়টা লজিক দেখতে হবে, কয়টা সিস্টেম প্রয়োগ করতে হবে। ওকে, এই জায়গায় মার্কেট হচ্ছে গ্যাপ আপ করছে, গ্যাপ আপ করে মার্কেট গ্যাপ ডাউন করছে, ওকে সরি গ্যাপ ডাউন করছে, গ্যাপ ডাউন করে হচ্ছে আপের দিকে কন্টিনিউশন দিতেছে। মার্কেট উপরে যাওয়ার চান্সেসটাই বেশি থাকবে। মার্কেটের টার্গেট তো আমাদের সেট, এটা ব্রেক করবে, তো যে গ্যাপ ডাউন করছে মার্কেট একটু নিচে আসলে একটু নিচে থেকে আপের জন্য ট্রেড নিতাম, তো মার্কেটে একটা ক্যান্ডেলই হচ্ছে আপনার টার্গেটটা ফিল আপ করে নিতেছে। তো এই জায়গায় হচ্ছে আমাদের একটা স্ট্রং লেভেল আছে, যে লেভেল থেকে মার্কেট হচ্ছে রিজেকশন নিতে পারে, নেওয়ার চান্সেস থাকবে এবং নিতেছেও মার্কেট, এই লেভেল থেকে মার্কেট রিজেকশন নিতে হচ্ছে। দেখি আমরা মার্কেট কোথায় আসে, কি করে, তারপরের সিচুয়েশনটা কি হবে মার্কেটে। স্ট্রং ক্যান্ডেল, যে স্ট্রং ক্যান্ডেলে 50% লেভেল, মার্কেট আবার কিন্তু গ্যাপ আপ করছে সাথে সাথে।
কিন্তু এই লেভেল এই নিচে থেকে টাচ করার পর মার্কেটের উপরে প্রেশার আসছে এবং উপর থেকে টাচ করা হচ্ছে মার্কেটের নিচের দিকে প্রেশার আসছে। এখন কোথায় যাবে? নিচে থেকে কনফার্ম করলো আপে যাবে, আর উপর থেকে কনফার্ম করলো ডাউনে যাবে। তো ওই জায়গায় ক্যান্ডেলের মুভমেন্টটা ব্যাড হয়ে গেছে। তারপরে আমি আপের জন্য একটা ট্রেড প্লেস করলাম, কারণ এই জায়গায় নিচে থেকে যখন মার্কেট এই লেভেল থেকে প্রেশার নেবে না, তখন হচ্ছে ধীরে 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 উপরে এসে এই জায়গায় কোনো একটা জায়গায় ক্লোজ দেওয়ার চান্সেস থাকবে। ওয়েট এন্ড সি, দেখি আমরা। তোমাদের একটা রিস্কি ট্রেড হবে, লস হওয়ার চান্সেস থাকতে পারে। এই লেভেলে ট্রেড করলে একটু সেফ থাকতো। আমি মধ্যখানে ট্রেড প্লেস করছি, don't worry. Okay, 7 5 4 3 2 1। Okay guys, এই লেভেলই হচ্ছে আমাদের 50% লেভেলেই পারফেক্টলি মার্কেট ক্লোজ দিছে। তো এই ক্যান্ডেলটা আপের জন্য একটা ট্রেড হয়, এই ক্যান্ডেল হচ্ছে আপের জন্য একটা ট্রেড হয়, কিন্তু কনফার্মেশনটা ততটুকু হেভি না নিচে থেকে, যার কারণে হচ্ছে আমি আপের জন্য ট্রেড প্লেস করি নাই, ঠিক আছে? যার কারণে হচ্ছে আমি আপের জন্য ট্রেড প্লেস করি নাই। তো মার্কেট উপরেই যাবে, এই লেভেলটাকে ব্রেকই করার চান্সেসটা বেশি থাকবে। নিচে থেকে আরেকটু কনফার্মেশনটা হেভি ছিল। দেখেন মার্কেট প্রেশারে যে জায়গায় যেদিকে হচ্ছে প্রেশার জেনারেট করে না, আপনার কনফার্মেশনের পর মার্কেট যদি প্রেশার জেনারেট করে তাহলে অপোজিট দিকে হচ্ছে মার্কেট অনেক সুন্দরভাবে যেতে পারে এবং মুভ দেয়, ঠিক আছে? অনেক সুন্দরভাবে হচ্ছে মুভ দেয়। ধরেন মার্কেট এই লেভেলটা ব্রেক করতেছে, আবার নিচে আসতেছে, এই লেভেলটা ব্রেক করতেছে, আবার নিচে আসতেছে। দেখি আমরা কি করে মার্কেট অনেক নিচে, প্রচুর নিচে চলে আসছে। তো এখন ফিলিংস করেন যে ক্যান্ডেল স্টিকের উইকগুলা কতটুকু বাড়তেছে, মার্কেট কিভাবে ধীরে ধীরে ব্যাড সিচুয়েশনে চলে যাচ্ছে। তো আপনি টার্গেট সেট করছেন এটা টিপি, ওকে। তো এই জায়গায় আপনি টার্গেট সেট করছেন, এখন মার্কেট এই জায়গায় উপরে যাবে, কিন্তু এই জায়গায় বারবার সেলাররা হচ্ছে অ্যাক্টিভ হইতাছে, বায়ারদেরকে ফেলিয়ার করতেছে। তো এখন এই ফেলিয়ার বায়াররা কতটুকু কন্টিনিউ করতে পারে সেটা দেখার বিষয়। অবশেষে কি চলে যাবে নাকি হচ্ছে রিভার্স হতে পারে, দেখি আমরা ওয়েট করতে হবে, ঠিক আছে? ওয়েট করতে হবে। লেভেল হচ্ছে মার্কেট এই লেভেলটাকে এতটুকু রেসপেক্ট করছে না, প্রচুর পরিমাণ রেসপেক্ট দিছে। ডাউনের জন্য এখানে একটা ট্রেড হয়, এটা হচ্ছে আপনার একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, বেশিরভাগই চান্সেস থাকবে। তো এই লেভেল থেকে মার্কেট যে লেভেল আসছে এই লেভেল থেকে যদি রিভার্স করে, অর্থাৎ হচ্ছে আপনার আপের দিকে পুশ করে, তাহলে হচ্ছে আপনার কি করতে পারে, মার্কেট বাউন্স ব্যাক করতে পারে। এখন আর মার্কেটে বাউন্স ব্যাক করার চান্সেসটা ততটুকু থাকবে না আমার আশা করা যায়, ঠিক আছে? এখন আর হচ্ছে এই ক্যান্ডেলে বাউন্স ব্যাক করার আশাটা ততটুকু থাকবে না। তো এই জায়গায় হচ্ছে মার্কেট উপর থেকে রিজেকশন নিছে, নিচে আসছে, নিচে এসে হচ্ছে ক্লোজ দিছে। এই যে ব্রেকআউটটা ছিল সেটা হচ্ছে ফেক ব্রেকআউট, ঠিক আছে? তারপরে হচ্ছে মার্কেটে এই উপরের লেভেল থেকে কনফার্মেশন যখন নিচের দিকে দিছে তখন আমি একটা ট্রেড প্লেস করছি, অর্থাৎ এই ক্যান্ডেলটা রেড হবে, অর্থাৎ এই ট্রেডটা আমাদের পারফেক্টলি উইন হওয়ার চান্সেসটা বেশি থাকবে। Okay, wait and see.
5 4 3 2 1। ওকে গাইস, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। এবং মার্কেট কি করছে, আমাদের এই যে লেভেলটা আছে এই লেভেলের হচ্ছে নিচে এসে ক্লোজ দিছে। তো এই ক্যান্ডেলটাও যখন এই লেভেল থেকে কনফার্ম করবে তখন নিচের দিকে যাওয়ার চান্সেস থাকবে বেশি, নিচের দিকে যাওয়ার চান্সেসটা বেশি থাকবে। কিন্তু আমি এই জায়গায় নিচে যাওয়ার জন্য ইন্টারেস্টেড না, কারণ এই জায়গায় আমি নিচে গিয়ে হচ্ছে একবার লস খাওয়ার চান্সেস ছিল আমার, যার কারণে হচ্ছে আমি এই জায়গায় নিচে যাওয়ার জন্য ইন্টারেস্টেড না, কারণ মার্কেটের টার্গেট আমাদের উপরে, ঠিক আছে। আমাদের ট্রেন্ডের সাথেই থাকতে হবে এবং ট্রেন্ডের সাথে হচ্ছে আমাদের ট্রেড প্লেস করতে হবে। যদি আমরা ট্রেন্ডের সাথে থাকি এবং ট্রেন্ডি মার্কেটে ট্রেড প্লেস করি, যেদিকে মার্কেট আপ ট্রেন্ডে যদি আমরা আপের দিকে ট্রেড প্লেস করি, আমাদের সাথে যদি একটা ছোট্ট কনসেপ্ট থাকে তাহলে হচ্ছে ওটা আমাদের কি করে দিতে পারে, আপনার ট্রেডটা উইন করে দিতে পারে। দেখেন আমি একটা জিনিস বলি আপনাদের, ধরেন এই জায়গায় নদীর স্রোত এদিকে, আপনি এই জায়গায় দাঁড়িয়ে আছেন, তো আপনি কেউ একজন এই জায়গায় কি করলো, একটা হচ্ছে আপনার কাগজ অথবা একটা, আপনারা চিনেন কিনা মেবি হচ্ছে আপনার কি বলবো, তো সেজন্য হচ্ছে আপনার বিপরীত পাশে যাওয়া যাবে না। মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে আপ ট্রেন্ড, এখন মার্কেটের ট্রেন্ডটা আপ ট্রেন্ড, আপনি ট্রেড প্লেস করতেছেন আপনার কারেক্টিভ ফুল ব্যাকে, আপনি পুল ব্যাকে ট্রেড প্লেস করতেছেন, আপনি হচ্ছে রিট্রেসমেন্টে ট্রেড প্লেস করতেছেন, আপনার ট্রেডটা উইন হবে কতটুকু? উইন হওয়ার চান্সেসটা কমই থাকবে, ঠিক আছে, উইন হওয়ার চান্সেসটা একদমই কম থাকবে, মনে রাখবেন কথাটা। আপনি যদি এই জায়গায় হচ্ছে আপনার যেই ওয়েবে ট্রেড করতে হয়, যেটা ওয়েব ট্রেডিংয়ের ওয়েব, যেটাতে আপনি ট্রেড করলে হচ্ছে প্রফিট পাবেন, অর্থাৎ সেটা হচ্ছে ইম্পালস ওয়েব। তো আপনি কি করবেন, মার্কেটে যে কোনো প্রোটেকশন পাইছেন আপের দিকে ট্রেড প্লেস করেন, যে কোনো কনসেপ্ট দেখে একটা ট্রেডের পিছনে আপনার কয়টা রিজন থাকতে হবে। ফার্স্ট অফ অল আপনার মার্কেটটা কি থাকতে হবে, মার্কেটের স্ট্রাকচারটা হচ্ছে প্রথমে হচ্ছে মার্কেটের নিউজ থাকা যাবে না, ঠিক আছে, ওটিসি মার্কেটে তো আর নিউজ টিউজ নাই, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার কি থাকা যাবে না, মার্কেটের গুড মার্কেট হতে হবে, মার্কেটটা গুড মার্কেট হতে হবে। তারপরে কি হতে হবে, তারপরে হচ্ছে আপনার মার্কেটের যে স্ট্রাকচারটা ঠিক হতে হবে, ট্রেন্ডি মার্কেট হতে হবে, ঠিক আছে, ট্রেন্ডি মার্কেট হতে হবে। তারপর কি হতে হবে, মার্কেটের ক্যান্ডেল রিয়াকশনগুলো কি হতে হবে, ক্যান্ডেল রিয়াকশন হচ্ছে আপনার স্ট্রং হতে হবে, অর্থাৎ পিওর একটা সুন্দর রিয়াকশন হতে হবে। তারপরে কি হতে হবে, তারপর হচ্ছে মার্কেটের টার্গেট সেট থাকতে হবে।
মার্কেটের টার্গেট সেট থাকতে হবে। তারপরে কি থাকতে হবে? তারপর হচ্ছে আপনার লেভেল, যে লেভেলে যে কনসেপ্টে আপনি ট্রেড করবেন, কনসেপ্টে ট্রেডের যে অ্যাকুরেসিটা এটা 80% প্লাস থাকতে হবে। ওকে, 80% প্লাস থাকতে হবে, কনসেপ্টের অ্যাকুরেসি 80% প্লাস থাকতে হবে। তারপর কি থাকতে হবে? তারপর আপনার লাস্ট ক্যান্ডেলের যে রিয়াকশনটা সেটা দেখতে হবে, এবং ক্যান্ডেলের যে ক্যান্ডেলে ট্রেড করবেন এই ক্যান্ডেলে কোনো একটা সেফটি মার্জিন থেকে হচ্ছে আপনার কনফার্মেশন নিয়ে, ক্যান্ডেল রিয়াকশনের মাধ্যমে কনফার্মেশন নিয়ে তারপরে হচ্ছে ট্রেড প্লেস করবেন। তো এরকম যদি আপনি ট্রেড প্লেস করেন তাহলে আমার যতটুকু ধারণা বলতেছি, আমি যেভাবে ট্রেড করি, তো এই সব জিনিস যদি আপনি সব স্টেপগুলা ফলো করেন তাহলে আপনার আর কি হবে না, কখনো লস হওয়ার চান্সেস থাকবে না। অর্থাৎ আপনি কি করবেন, বেশিরভাগ ট্রেডই প্রফিট করবেন। ওকে, তো আমরা এই জায়গায় হচ্ছে আপনার তিনটা ট্রেড প্লেস করছি মার্কেটে, এবং হচ্ছে আমরা এখন হচ্ছে এই মার্কেটটা সিচুয়েশনটা কি হয়ে যাচ্ছে, মার্কেটের সিচুয়েশনটা এই জায়গায় ব্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো ব্যাড মার্কেট এবং গুড মার্কেট আইডেন্টিফাই কিভাবে করতে হয় আপনাদের ভিডিও বানিয়ে দিছি, হচ্ছে আপনারা আমার কি করবেন, অ্যাকাউন্টে চলে যাবেন, ঠিক আছে। অ্যাকাউন্টে চলে গিয়ে দেখবেন আপনারা কিভাবে bad market good market identify করতে হয়, ভিডিওটা সম্পূর্ণরূপে দেখে নেবেন, তাহলে বুঝে যাবেন যে এই মার্কেটটা এখন কি করতেছে, ঠিক আছে, এই মার্কেটটা এই জায়গায় এখন কি করতেছে। ওকে, তো আমরা এই মার্কেটটা কি করতে হবে, আমাদের চেঞ্জ করতে হবে, কারণ এই মার্কেটটার সুবিধাটা ততটুকু ভালো না। এটা হচ্ছে আপনার USDRS market, এবং মার্কেট আমরা যদি দেখি তাহলে সম্পূর্ণরূপে আপ ট্রেন্ড একটা মার্কেট। ওকে, তো এখন যদি মার্কেট উপর দিকে কনফার্ম করে তাহলে হচ্ছে আবার উপরে যেতে পারে, এই হাইটা ব্রেক করতে পারে, নিচে আসতে পারে এই লেভেল পর্যন্ত। ইন্টারনাল স্ট্রাকচারের হচ্ছে ওই জায়গায় আপনার হাই আছে, এই লেভেল থেকে হচ্ছে আপনার অনেক সময় কাজ করবে মার্কেট। আর এই জায়গায় যে লেফট সাইডে হচ্ছে আপনার একটা গ্যাপ লেভেল আছে। দেখি মার্কেট আমাদের কোন কনফার্মেশন দেয় বা কিভাবে ট্রেড দেয়, ঠিক আছে। ক্যান্ডেলের উইকের মধ্যেই ক্লোজ দিছে, গ্যাপ আপ করছে, আপের দিকে যদি পুশ দেয় তাহলে মার্কেট আপের দিকে ট্রেড হবে। লেভেলে টাচ করছে, লেভেল থেকে আপের দিকে কিন্তু মুভ আসতে হবে, তাহলে আপের দিকে ট্রেড হবে। আর যদি মার্কেট নিচে চলে যায় তাহলে আমরা ছেড়ে দিব, কারণ এই জায়গায় মার্কেটের ট্রেন্ডটা আপ ট্রেন্ড। সো আমাদের কি করতে হবে, আপের দিকে যদি কনফার্মেশন দেয় তাহলে ট্রেড করতে হবে, গ্রিনে কনভার্ট হও তাহলে আপের জন্য ট্রেড হয়। ওকে, অবশেষে আমাদের ওই জায়গায় হচ্ছে মার্কেট আপের জন্য একটা কি দিছে, সেট আপ দিছে, যার কারণে হচ্ছে আমরা আপের জন্য একটা ট্রেড প্লেস করছি। ওকে, এই জায়গায় কিন্তু মার্কেট আরেকটা উপরে লেভেল আছে, যেই লেভেল থেকে হচ্ছে মার্কেট বাউন্স ব্যাক করে নিচের দিকে আবার রিজেকশন আসছে, ঠিক আছে। দেখুন এই জায়গায় এত কাছে একটা লেভেল সেটা দেখা হয়নি, যার কারণ হচ্ছে এই জায়গায় আমি এরকম যদি হইতো তাহলে আমি ট্রেড প্লেস করতাম না। তো আমি আপ ট্রেন্ডে মার্কেটের ট্রেন্ডের সাথেই আছি এবং ট্রেড করছি। তো আশা করি আমার ট্রেডটা উইন হওয়ার চান্সেস থাকবে। Don't worry, মার্কেটটা নিচেই চলে গেছে। ওকে, এবং আমাদের ট্রেডটাকে অবশেষে লসই করিয়ে দিছে, ঠিক আছে।
উপর থেকে, উপরের লেভেল থেকে মার্কেটে এত রিজেকশন দিছে, যার কারণে হচ্ছে আমাদের ট্রেডটা অবশেষে লসই হয়ে গেছে। Don't worry, এই জায়গায় আরো ক্যান্ডেলটা আরো নিচে যাবে, মার্কেটটা আরো নিচে যাওয়ার চান্সেস আছে। একটু উপরে যেতে হবে, একটু উপরে গেলে একটু উপর থেকে ট্রেড প্লেস করতে পারি, একটু উপরে। ওকে, ট্রেডগুলো নিচেই প্লেস হয়ে গেছে। আমি দুইটা ট্রেড প্লেস করে নিছি সাথে সাথে হচ্ছে, কারণ এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হবে, এই লেভেল পর্যন্ত আসার চান্সেসটা বেশি থাকবে, ঠিক আছে। নয়তো এই লেভেলেও যেতে পারে, এরকম না যে এই লেভেলে আমি বলছি এরকম লেভেলে ক্লোজ দিয়ে দিবে। আমি তো মার্কেট চালাই না, আমি তো মার্কেট চালাই না স্যার, আমি যে বলবো আর মার্কেট আমার কথা মতো চলে আসবে এরকম না। জাস্ট হচ্ছে আমি লেভেল আইডেন্টিফাই করতেছি এবং বলতেছি যে এই লেভেলে মার্কেট আসতে পারে, এই লেভেলে মার্কেট বারবার বাধাগ্রস্ত হইতেছে, উপর দিকে যেতে পারতেছে না, কিন্তু এই জায়গায় লেফট সাইডে লেভেল আছে। এরকম হচ্ছে ছোট বড় স্ট্রং উইক সব লেভেল আপনাকে দেখতে হবে, দেখে হচ্ছে ট্রেড প্লেস করতে হবে। দেখেন এই জায়গায় আমাদের একটা ট্রেড লস হয়েছিল, তো একটা আপের জন্য প্রোটেকশন ছিল, আমরা কনফার্মেশনও পাইছি, কিন্তু এই জায়গায় যে আমাদের যে লেভেলটা আছে মার্কেট এই লেভেলটাকে স্কিপ করছে কিভাবে, গ্যাপ ডাউন করে। তো এই গ্যাপ ডাউন করে লেভেলটা স্কিপ করছে স্ট্রং লেভেল। তো এই জায়গা থেকে মার্কেট আবার যখন টাচ করছিল এই লেভেলে, আপনারা আপনাদের চোখের সামনে হচ্ছে এই লেভেল থেকে কিভাবে মার্কেট বাউন্স ব্যাক করে নিচে আসছে। তো আমি ভাবছিলাম যে এই লেভেল থেকে কি করবে, মার্কেট উপরে যাবে। হ্যাঁ, আমাদের প্রেডিকশনটা 99% অ্যাকুরেসি ভুল ছিল, কিন্তু মার্কেট বাউন্স ব্যাক করে আমাদের লস করে দিচ্ছে। তো এরকম লস আমাদেরকে মেনে নিতে হবে যে এরকম লস হবে আমাদের। আমরা যদি কি করি, আমাদের লসগুলাকে মেনে নিতে না পারি, তাহলে আমরা ট্রেডার না। ওকে, আমরা যদি আমাদের লসগুলোকে মেনে নিতে রাজি না থাকি তাহলে তো আমরা ট্রেডারই না, ঠিক আছে। আমাদের সম্পূর্ণরূপে হচ্ছে ট্রেডার হতে হবে, আমাদের লসগুলোকে মেনে নিতে হবে। একটা ট্রেড লস হয়েছে সেটা নিয়ে হচ্ছে আপনার ভাবতে হবে কেন লস হয়েছে। তো একটা ট্রেড লস হওয়ার পিছনে রিজন খুঁজে বের করতে হবে যে মার্কেট কিভাবে লস করছে, এটা কি আমার ভুল ছিল নাকি হচ্ছে আমি মার্কেটে ট্র্যাপে পড়ছি, মার্কেট কিভাবে গেছে, বাউন্স ব্যাক করে গেছে। তো এই জায়গায় আমাদের একটা শিক্ষা হলো কি, আমরা একটা লার্নিং করতে, কিছু লার্ন করতে পারি। একটা ট্রেড দেখো হচ্ছে লস থেকে শিক্ষা, আর যে শিক্ষাটা আপনাকে কি করে দিতে পারে, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুবিধা করে দিতে পারে, ঠিক আছে, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুবিধা করে দিতে পারে। এখন আমার কথাটা হচ্ছে যে আমরা একটা লস থেকে কি শিক্ষা পেলাম, এই লসটা থেকে শিক্ষা পেলাম যে আমাদের শুধু রিভার্স করলে হবে না, কনফার্মেশন নিয়ে আশেপাশে কোনো লেভেল আছে কিনা, যে মার্কেট ব্রেক করার পর আবার যদি কোনো লেভেলে চলে যায় তাহলে লেভেল থেকে রিভার্স হয়েও যেতে পারে। সেজন্য বাকি যে লেভেলগুলো আছে এই লেভেলগুলো কাউন্ট করতে হবে আপনাকে, মনে রাখবেন এই কথাটা। তো এই লেভেল থেকে যদি মার্কেট কনফার্ম করে তাহলে উপর দিকে একটা ট্রেড হয়, তো এই ক্যান্ডেলটা রেড হওয়ার চান্সেসটা বেশি থাকবে, ঠিক আছে।
এই লেভেলে ক্লোজ দেয় তাহলে আপের জন্য পরেরটাতে ট্রেড করব, আর যদি নিচে চলে আসে তাহলে হচ্ছে আমরা ওয়েট করব কি করে মার্কেট দেখি। এটা মুছে দিই, তাহলে এই জায়গায় নাম্বারটা কাউন্ট করতে পারবো যে কীরকম করতেছে মার্কেট। রিয়াকশন, ক্যান্ডেলের রিয়াকশন কাউন্ট করতে হবে। ওকে, এই ক্যান্ডেলটাই হচ্ছে আপনার এই লেভেল থেকে উপরে চলে গেছে। তো এটা উপরে যাওয়ার কথা না, নিচেই আসবে। দেখি আমরা নিচে আসে কি উপরে চলে। মার্কেটের টার্গেট কিন্তু আপ ট্রেন্ড। মার্কেটের টার্গেটের জায়গায় প্রথমে হচ্ছে আমরা সেট করে রাখছি যে এটা ব্রেক করা, ঠিক আছে, এটা ব্রেক করা। এই জায়গায় আমাদের লেভেলটা হচ্ছে একটা স্ট্রং লেভেল। ওকে, যে লেভেলটা অবশেষে মার্কেট ব্রেক করছে, ব্রেক করে হচ্ছে গ্যাপ ডাউন করে নিচের দিকে আসতেছে, ব্রেক করে হচ্ছে গ্যাপ ডাউন করে মার্কেট নিচের দিকে চলে আসছে। তো আপনি ট্রেড প্লেস করবেন, মার্কেট আপনার কথা শুনতে হবে। মার্কেট আপনার কথা শুনতেছে, এর মানে কি? এর মানে আপনি ট্রেড প্লেস করতেছেন, প্রফিট করবেন। এখন মার্কেট আপনার কথা শুনতেছে না, আপনার কথা মার্কেট শুনতেছে না, অর্থাৎ আপনি যেই প্রেডিকশনটা করতেছেন ওটা আপনার উল্টো হয়ে যেতেছে। এই জায়গায় তো আপনার ওয়ার্কেবল না, আপনার টপিকগুলা কার্যকর না, আপনি এই মার্কেট থেকে সরে আসেন, ঠিক আছে, এই মার্কেট থেকে সরে আসেন। তো এখানে এটা আমি বলছি এটা যে রেড গ্রিন হবে, মার্কেটের টার্গেটটা উপরে উপরে যাবে, কিন্তু আমরা এই জায়গায় এই লেভেল থেকে কনফার্মেশন পাইলে হচ্ছে আপনার জন্য ট্রেড প্লেস করতাম, কিন্তু মার্কেট নিচে চলে আসছে, লেভেল থেকে ব্রেক করছে, এই নিচের লেভেলে আসলে নিচের লেভেল থেকে আপনার জন্য ট্রেড করতাম। তো দেখেন অবশেষে মার্কেট ছোট্ট একটা রেড ক্যান্ডেল হয়ে যাচ্ছে এবং লেভেলের নিচে চলে আসছে, গ্যাপ আপ করে এই লেভেলে আসছে, তো অর্থাৎ এই জায়গা থেকে মার্কেট নিচের দিকে যাওয়ার চান্সেসটা বেশি থাকবে। অর্থাৎ আমি এই জায়গায় কি করছি, ডাউনের জন্য দুইটা ট্রেড করছি, কিন্তু মার্কেটের প্রেশারটা অনেক উপরে আসছে। টার্গেটের বিপরীত গেলে মার্কেটে কি পরিণত হতে পারে সেটা আপনাদের সামনে রেজাল্ট। ওকে ওকে, লস থেকে শিক্ষা নিতে হবে, আর কিছু না। বারবার market gap up gap down gap up gap down করতেছে, তারপরে হচ্ছে আমি ট্রেড করতেছি, ঠিক আছে। আবারও হচ্ছে market gap up gap down করছে, মার্কেটটাকে চেঞ্জ করে নিব, কারণ এই মার্কেটে অলরেডি দুইটা ট্রেড লস হয়ে গেছে। ওকে গাইস, এই জায়গায় জিবিপি এইউটি মার্কেটে হচ্ছে ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। ক্যান্ডেলটা নিচে আসারই চান্সেস থাকবে, এই লেভেল পর্যন্ত আসার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। দেখেন সাথে সাথে হচ্ছে লস রিকভারি করার চেষ্টা করতেছি, মার্কেট তো লস দিবে এবং হচ্ছে পরে যে লসগুলো রিকভারি করবেন এগুলো শিওর শটই করতে হবে। এই জায়গায় আমাদের একটা হচ্ছে পাক্কা একটা শিওর শট, অ্যাকুরেসিটা অনেক পাওয়ারফুল থাকবে, সেজন্য আমি ট্রেড প্লেস করে নিছি। আশা করি আমাদের দুইটা ট্রেড উইন হয়ে যাবে এবং অবশেষে আমাদের দুইটা ট্রেড উইনও হয়ে গেছে, ঠিক আছে।
ক্যান্ডেলটা এই জায়গায় আটকে আছে, নিচের দিকে আসবে, এই লেভেল থেকে কনফার্মেশন পাইলে আপের দিকে ট্রেড হবে, তারপর আবার সাথে সাথে আপের দিকে দুইটা ট্রেড করতে পারি। না এত পাওয়ারফুল হওয়া যাবে না, এত তাড়াতাড়ি মার্কেটে তো ট্রেড করলেই তো হতে পারে না, ঠিক আছে? এত তাড়াতাড়ি মার্কেটে ট্রেড করা ঠিক না। ওকে, অনেক ছোটো ছোটো ক্যান্ডেল আসতেছে, এই ক্যান্ডেলটাও রেড চলে আসতে পারে, ঠিক আছে? এই ক্যান্ডেলটাও রেড ক্যান্ডেল চলে আসতে পারে, এরকম না যে আসবে না, আসতে পারে। অবজারভেশন করতে হবে, মার্কেটে অবজারভেশন করতে হবে। অবজারভেশন করে হচ্ছে সম্পূর্ণভাবে কনফার্মেশন পাওয়ার পর ট্রেড প্লেস করতে হবে, ঠিক আছে? তাড়াহুড়ো করে যাবে না, একদমই না, তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করবেন লসটা কিন্তু আপনারই হবে, ঠিক আছে? আপনার সময় নাই, আপনার অনেক তাড়াহুড়া, তাহলে আপনি ট্রেড করেন না, সমস্যা নাই, আপনি সরে যান, আপনার অ্যাকাউন্টটাকে ক্লোজ করেন, আজকে আর ট্রেড করেন না, আগামীকালকে এসে ট্রেড করেন, ঠিক আছে? আগামীকালকে এসে ট্রেড প্লেস করেন, যাতে আপনার যদি আপনার মাইন্ডসেটটা ফ্রেশ হয়ে যায়, তাহলে হচ্ছে এরপরে আপনি এসে কি করতে পারেন, এরপরে হচ্ছে আপনি এসে ট্রেড প্লেস করতে পারেন পরের দিন। আজকে ট্রেড করা আপনার প্রয়োজন নাই। ক্যান্ডেলটা যদি গ্রিন হয় পরেরটাতে আমরা আপের জন্য ট্রেড করতে পারি। মার্কেট হচ্ছে স্ট্রং ক্যান্ডেলে 50% লেভেলকে রেসপেক্ট করার জন্য বারবার হচ্ছে গিয়ে উপর দিকে প্রেশারই ক্রিয়েট করতেছে মার্কেট। ওকে গাইস, এই জায়গায় বায়াররা কিন্তু উইক ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করছে, ঠিক আছে? সেজন্য মার্কেটটাকে চেঞ্জ করতে হচ্ছে আমাকে। ওকে গাইস, এই জায়গায় কোনো ট্রেড হবে না, এই জায়গায় কোনো ট্রেড হবে না, যার কারণে হচ্ছে মার্কেটটা চেঞ্জ করলাম তাড়াতাড়ি। AUDCHF market স্ট্রাকচারগুলো ভালো, ঠিক আছে? তো রাত্রিবেলা আপনারা যারা অনেকে বলেন যে আপনি কোটেক্সে কখন ট্রেড করেন, আমি হচ্ছে বিকাল অনেক দিন হচ্ছে 3টা থেকে 4টা পর্যন্ত ট্রেড করি অনেক দিন, ঠিক আছে? তো বেশিরভাগ সময় হচ্ছে আমি রাত 12টার পর, 12টা থেকে 4টা ধরতে পারেন, এই টাইমের মধ্যে আমি বেশিরভাগ সময় ট্রেড করে থাকি বাইনারিতে। ওকে, তো এই টাইমটা হচ্ছে আমি প্রেফার করবো না, আপনাকে বলবো না যে এই টাইমে আপনি ট্রেড প্লেস করেন। আপনার ইচ্ছে হয়েছে আপনি ঢুকছেন মার্কেটে, অ্যানালাইসিস করে ট্রেড করেন।
রিজেকশন নিয়ে হচ্ছে উপরে আসছে, এটা লেভেলটা কিন্তু স্ট্রং, মনে রাখবেন লেভেলটি স্ট্রং। উপরে থাকলে পরেরটাতে আপের জন্য একটা ট্রেড প্লেস করা হয়, দুইটা করা যায়, আরেকটু উপরে, আরেকটু উপরে, ওকে। আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি, নিঃসন্দেহে ক্যান্ডেলটা উপরে যাবে, ঠিক আছে। দেখেন কিভাবে যায়, জাস্ট ওয়েট করেন, আনবিলিভেবল একটা ট্রেড যেটা মিস হবে না, ঠিক আছে, যেটা কোনো মিস হওয়ার কোনো চান্সেসই থাকবে না, এটা বলতে পারেন যে মিস ফায়ার হবে না, ঠিক আছে। যতই প্রেশার আসুক না কেন মার্কেট অবশেষে কিন্তু উপরে যাবে। উপরে একটা লেভেল আছে, এই জায়গায় একটা লেভেল আছে, গ্যাপ লেভেল, যে লেভেল থেকে হচ্ছে মার্কেট কি করতেছে, বারবার রিয়েক্ট করতেছে নিচের দিকে। তো এরকম হতে পারে যে ক্যান্ডেলটা উইক হয়ে যেতে পারে। তো আমার চান্সেস থাকবে আমাদের এই লেভেল পর্যন্ত মার্কেট আসবে, এই লেভেল পর্যন্ত ফুলফিল করার চান্সেস থাকবে এই লেভেলটা। প্রেশার কিন্তু উপর থেকে বারবার ক্রিয়েট করতেছে মার্কেট। Don't worry, 3 2 1, দেখছেন অবশেষে মার্কেট এই লেভেলেই উপরে আসছে। লাস্টের যে রিয়াকশনটা ছিল অনেক জুস একটা রিয়াকশন ছিল। এই লেভেল থেকে আবার কি হয়, ডাউনের জন্য ট্রেড হয়, ট্রেড করা যায় একটা না, এই জায়গায় আপনার ততটুকু পারফেক্ট হবে না এই ট্রেডটা, কারণ মার্কেট এই জায়গায় নিচে উইক হওয়ার পর বায়ার অ্যাক্টিভ হয়েছে, তার মানে এই জায়গায় এই লেভেলটা বায়াররা ব্রেকও করতে পারে, এরকম না যে এই জায়গা থেকে চলে যাবে, ব্রেকও করতে পারে। এই জায়গায় যদি দেখি তাহলে এই জায়গায় উইক সেলার, তো এই উইক সেলারের পরে বায়াররা ইজিলি আসতে পারে, কোনো লেভেল প্রিফার করবে কি করবে না, কোনো লেভেল কাজ নাও করতে পারে, ঠিক আছে, কোনো লেভেল কাজ না করতে পারে, লেভেলগুলোকে ব্রেক করতে পারবে মার্কেট ইজিলি। আরেকটা শিওর শট খুঁজি, খুঁজে হচ্ছে আমরা আরও দুইটা ট্রেড করে আজকের সেশনটা ক্লোজ করব। একটা শিওর শট, শুধু রেডে কনভার্ট চাই আর কিছু না, রেডে কনভার্ট হলেই হয়ে যায়। ওকে গাইস, অবশেষে দুইটা ট্রেড করলাম ডাউনের দিকে, একটা আমাদের একটা পাওয়ারফুল শিওর শট সেটআপ বলতে পারেন, অনেক রিজেকশন, তারপরে দুইটা ক্যান্ডেল, একটা রেড ক্যান্ডেল আসছে কনফার্মেশন, একটা ডাউনের জন্য একটা শিওর শট। তো আপনারা যদি ইন্টারেস্টেড হন তাহলে এই শিওর শট নিয়ে কীভাবে ফরমেশনটা কীভাবে হবে, কোন জায়গায় এটা ইউজ করবেন, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি জানিয়ে দেবো যে এটা কীভাবে কাজ করবে, কোথায় আপনারা ইউজ করবেন। অনেক পাওয়ারফুল একটা শিওর শট থাকে, ঠিক আছে। ওকে, তো জায়গায় যদি দেখেন তাহলে ছোট্ট আকারে মার্কেট কি করছে, রেড ক্যান্ডেল ক্রিয়েট দিছে এবং আমাদের ট্রেডগুলো উইন হয়েছে, কিন্তু মার্কেটটা ততটুকু নিচে যেতে পারে নাই, ঠিক আছে, ততটুকু নিচে যেতে পারে নাই। এই ক্যান্ডেলটা নিচে যাবে, কিন্তু আমি আর ট্রেড করব না। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।